আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? কাল রাতেই আব্বুকে বলছিলাম যে আব্বু এখন ইলিশের যেহেতু সিজন, তো এখন নোনা ইলিশ করে রাখা যায়। তো যেই ভাবা সেই কাজ, আব্বু ইলিশ মাছ নিয়ে আসলো অ্যান্ড আম্মুকে বলল। অন্যবার আব্বু নিজের হাতেই দেয়, আব্বু যেহেতু অফিসে, তো আম্মু আজকে প্রসেস করবে আর আজকে আমি শেয়ার করব যে আমাদের বাসায় নোনা ইলিশটা কীভাবে সংরক্ষণ করবেন অ্যান্ড আপনি সারা বছর রেখে রেখে ইলিশের স্বাদ নিতে পারবেন। আব্বু বাজার থেকে যেই মাছ কাটে সেখান থেকে মাছগুলোকে কেটে আনছে, কারণ ইলিশের যে নোনা ইলিশ তার পিসগুলো কিন্তু একটু সোজা হয় না, একটু স্লাইস বাঁকা বাঁকা হয়। তো আব্বু দোকান থেকেই মানে ইলিশের বাজার থেকেই এরকমভাবে পিসগুলো করে নিয়ে আসছে। তো প্রথমে আম্মু ভালো করে ধুয়ে নিল, তবে ভালো বলতে অনেক ভালো ধোয়া যাবে না, কারণ ইলিশের কিন্তু নিজস্ব একটা স্বাদ আছে, অনেক ধুলে কিন্তু মাছের স্বাদটা চলে যায়। অনেকের মুখে শুনছি ইলিশের যেই বাজার থেকে আনার পরে জাস্ট রক্তটা কাপড় দিয়ে ধুয়ে ফেলে, তারা আর মানে পরবর্তীতে পানি দিয়ে ধোয়ার প্রয়োজন মনে করে না। কিন্তু আমাদের বাসায় না ধুলে আবার ব্যাপারটা অন্যরকম, ধুয়ে সব কিছু করা হয়। আর ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রে আমি দেখছি তার নোনা ইলিশ দোকান থেকে কিনে আনে, বাট সেটার স্বাদটা কিন্তু প্রপারলি পাওয়া যায় না অ্যান্ড অনেকটা শুটকির মতন অনেকটা শুকনা থাকে জিনিসটা, ড্রাই থাকে অনেক বেশি। তো এখানে আম্মু লবণ অ্যান্ড শুকনা পাত্র রেডি করে রাখছে আগের থেকে, যেখানে করবে। এখানে 2.5 কেজি মাছের জন্য আম্মু প্রায় 2 কেজি লবণ রেডি করে রাখছে। এই লবণ দেওয়ার প্রসেসটাও কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তার আগে তো প্রথমে ভালো করে একটা শুকনা কাপড় দিয়ে মাছগুলো মুছে নিতে হবে। আর আপনার যদি সময় থাকে তাহলে একদম ফ্যানের নিচে কিছুটা সময় আপনি যদি স্লাইসগুলোকে একটু মানে মাছের স্লাইসগুলোকে একটু কাপড়ে দিয়ে মেলে রাখতে পারেন, তাহলেও কিন্তু মাছের গায়ের পানিগুলো শুকা যাবে। এতে করে আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন শুকনা পাতিলের একদম নিচে আম্মু একটা করে লেয়ার দিল আর লবণের লেয়ার, তার উপরে মাছটাকে আলাদাভাবে লবণ মেখে নিয়ে তারপরে সেই লেয়ারে বিছায় দিল। এরকম প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করে লবণ মাখাতে হবে এবং এক একটা করে লেয়ার করতে হবে। এই লেয়ার যখন একটা লেয়ার কমপ্লিট হবে, পুরো লবণের কিন্তু মানে আস্ত লবণ মাছের উপরে, মানে এক কথায় মাছটা পুরোপুরি আপনার লবণের মধ্যেই কাভার থাকবে। যতই আমি বলছি না কেন এই মাছ সারা বছর যায়, কিন্তু সারা বছর তো দূরের কথা, মোটামুটি 2-2.5 মাসের মধ্যে আমাদের এই মাছ মানে শেষ হয়ে যাবে, একদম থাকবেই না। কারণ এটা আমরা প্রচুর পছন্দ করি, আমার আপু তো আরও বেশি পছন্দ করে। ইলিশের এই সিজনে তো আপনারা দোকান থেকে ইলিশ মাছ কিনেই খাচ্ছেন, বাট ইলিশের সিজন চলে গেলে অফ সিজনে কিন্তু আপনারা নোনা ইলিশ একদম মনে হবে যেন অরিজিনাল টেস্ট। আর নোনা ইলিশ তরকারিতে অল্প দিলে কিন্তু স্বাদটা একদম চেঞ্জ হয়ে যায়। আর কথা বলতে বলতে দেখেন প্রায় অনেকটা হয়ে যাচ্ছে। আর ইলিশ মাছ দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা লেয়ার লেয়ারে আলাদা করে আপনারা লবণ দিবেন।
এই
ইলিশটা আর মাত্র 2-3 দিন পরে কিন্তু খাওয়ার উপযোগী হবে।
আর লবণটা কিন্তু এই প্রথম দিন থেকেই মানে হালকা হালকা গলা শুরু করবে এবং এটা কিন্তু লবণের পানিতেই ডুবে থাকবে। তো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর এক এক অঞ্চলে কিন্তু এক এক রকম করে ইলিশকে নোনা করে। তো আমাদের অঞ্চলে বা আমাদের বাসায় যেভাবে করে আমি জাস্ট সেটা শেয়ার করলাম। আপনাদের কার কেমন লাগলো আমি কিন্তু জানি না, তবে আমাদের বাসার প্রসেসটাই আমি শেয়ার করলাম। এটা প্রতি বছরই করে। তো সামনে যেহেতু ইলিশ, কিন্তু সামনে দুর্গাপূজা, তখন দাম আরও বেড়ে যাবে। অ্যান্ড ইলিশ তো ইন্ডিয়াতেও মানে পাঠানো হচ্ছে, যে এই প্রসেসিংটা অলরেডি আমরা শুনছি চারিদিকে। তো এখন যেহেতু ইলিশের দামটা মোটামুটি সহনীয় পর্যায়ে আছে, বিভিন্ন মাছের সাইজ বুঝে মাছের কোয়ালিটি বুঝে দাম, তো এখন সময় থাকতে আপনারাও কিন্তু নোনা ইলিশটা করে ফেলতে পারেন। এইভাবে একদম বক্সের উপর পর্যন্ত লবণের লেয়ার দিবেন। আর যদি আরও বেশি ভালো রাখতে চান তাহলে এটাকে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। জানি না কারোর কোনো উপকারে আসবে কিনা আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।